চলতি টি-20 বিশ্বকাপের সবথেকে বড় অঘটনটাই মনে হয় দেখে ফেলল ক্রিকেট বিশ্ব। যেই আফগানিস্তানকে বাদ রেখেই অনেক বিশ্লেষক সাজিয়েছিল আসরের সুপার এইট, সেই আফগানিস্তানই সুপার এইটে করে দেখালো অবিশ্বাস্য কাণ্ড। হট ফেভারিট অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল রশিদ খানের দল, যেন জানান দিল তারা এখন আর ছোট দল নেই। আফগানদের ছোট দল মানতে নারাজ ক্রিকেট বিশ্লেষকরাও। বিশেষ করে ভারতীয় সাবেকরা আফগানিস্তানকে ভাসাচ্ছেন শুভেচ্ছা এবং প্রশংসায়। আফগানিস্তানের এই জয়কে অঘটন বলে তাদের অসম্মান করতে না করলেন সাবেক ভারতীয় ক্রিকেটার wasim zafar. বললেন, আফগানিস্তান এত ভালো দল যে নিজেদের দিনে তারা যে কাউকে হারাতে পারে। অস্ট্রেলিয়াকে হারানোর মতো সক্ষমতা এই দলের আছে বলেও মনে করেন এই বিশ্লেষক। তিনি আরও বলেন, তাদের উচিত এখন জয় সেলিব্রেট করা। প্রশংসা করেছেন আরেক ভারতীয় বিশ্লেষক harsha bhogle. তিনি জানান, প্রথমবারের মতো অস্ট্রেলিয়াকে হারানোয় আবেগঘন তিনি। একটি বিপর্যস্ত জাতির জন্য এমন জয় অনেক বড় একটি পদক্ষেপ বলেও দাবি ভোগলের। সাবেক ক্রিকেটার Sanjay Manjrekar করেছেন আফগানদের ৮ বোলার খেলানোর প্রশংসা। ১৪৮ রানে আটকাতে যেটি ছিল অধিনায়ক রশিদ খানের একটি সাহসী পদক্ষেপ। এক ভিডিও বার্তায় মোহাম্মদ কাইফ প্রশংসা করেছেন আফগানিস্তানের দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের। অস্ট্রেলিয়ার এত ভালো বল হওয়ার পরেও যেভাবে ওপেনিং জুটি নির্ভুল ব্যাটিং করেছে সেজন্য তার এই প্রশংসা। পাশাপাশি মনে করিয়ে দেন ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের স্মৃতি, প্রথমে নিউজিল্যান্ড এবং তারপর অস্ট্রেলিয়া। বিশ্বকাপ থেকে এই দুই দলকে হটানোর জন্য আফগানদের বড় দল হিসেবেও আখ্যা দিয়েছেন কাইফ।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
আফগানিস্তানকে ছোট দল না বলার পেছনেও কারণ আছে যথেষ্ট, যা গত ২ বছরে দলটির আইসিসি টুর্নামেন্টের ফলাফল দেখলে পরিষ্কার হয়ে যায়। ২০২৩ সালের ভারত বিশ্বকাপে আফগানিস্তান হারিয়েছিল ইংল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কাকে। এবারের টি-20 বিশ্বকাপে তারা এখন পর্যন্ত হারিয়েছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো সেরা সেরা দলকে। বাংলাদেশকে হারাতে পারলে সম্ভাবনা আছে সেমিতে খেলার। রশিদ খানের নেতৃত্বে দারুণ ছন্দে থাকা এই দল ঠিক কতদূর যেতে পারে সেদিকেই তাকিয়ে আছে পুরো ক্রিকেট বিশ্ব। Adib Ashraf, Cricfrenzy.